সূর্যায় নম, সূর্যায় নম, সূর্যায় নম, এসো ধূপ সূর্যায় নম, এসো।
Hi guys, welcome to new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতেও আমি ছোটো করে একটা লক্ষ্মী পুজো করি, ছোটো করে লক্ষ্মী পুজো আয়োজন করি। তোমাদের দেখাচ্ছি। কালকে লক্ষ্মী ঠাকুর কিনে নিয়ে এসেছি, আর সমস্ত এই ফল ফুল সব কিনে নিয়ে এসেছি কালকে। তোমাদের লক্ষ্মী ঠাকুরটা দেখাই। এই যে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি।
আর ভাই ও মামা এখন আলতো আলতনা দিচ্ছে,
আনতো না রে, আনবো না, এটা দিয়েছে দেখা।
আলপনা দিচ্ছে, আলপনা দিচ্ছে, আলপনা আঙুলে টিপ পরিয়ে দিচ্ছে। এই দেখুন মা নাড়ু বানাচ্ছে, মা নাড়ু বানানোর শেপ এসেছে, শেপ ভালো শেপ।
মা লক্ষ্মীর জন্য এই যে লুচি ভেজেছে, একদম পুরো হাঁপিয়ে গেছে দেখো, আর ঘেমে গেছে। আর আমি বেলছি। এই যে আমার ছেলে ভিডিও করে দেখাচ্ছিল যে আমার ভাই মানে ওর মামা আলপনা করেছে, আর এখানে আলপনা দিয়েছে। ভেতরে আস, ভেতরে আসো, এখানটা আলপনা দিয়েছে, এখানটা আলপনা দিয়েছে। সিঁড়ি দিয়ে উপরে তোমাদের দেখাই। এই যে এইখানটায় আছে পেঁচা, বড় আর্টিস্ট, কোথা থেকে নিয়ে এসেছি, বুকিং করতে পারো। Zero zero zero.
Abhijit Gotra, নাম হচ্ছে Abhijit Sarkar.
Abhijit Santra. করবো। এই প্রসাদ বেড়েছি, সবাইকে দিয়েও দিয়েছি, আর এই কটা বাকি আছে, বাকিটা দেবো। লক্ষ্মী পুজোয় প্রসাদ মানে লক্ষ্মী পুজো পুজো করে প্রসাদ বিতরণ করার একটা আলাদাই আনন্দ আছে। আর প্রসাদ লোকের বাড়ি বাড়ি যে লোকের বাড়ি বাড়ি পুজো যে হয়, ওরা দিয়ে যায় বা লোকের বাড়ি থেকে প্রসাদ নিয়ে আসা সত্যি আনন্দ, অনেক অনেকটা আনন্দ সত্যি কথা। আর ছোটোবেলায় আমাদের বাপের বাড়ির দিকে নিয়ম ছিল রাত জেগে থাকা, ওটা আর এক আর এক আনন্দ। আর তোমরা সবাই লক্ষ্মী পুজোতে আনন্দ করো। আমার ঘন্টা বসে গেছে। আর সবাই আনন্দ করো, সবাই প্রসাদ খাও, ভালো থাকো, খুব আনন্দ করো। আর আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, আর ফেসবুক থেকে দেখে নে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে নে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও। টাটা।